আজকের ভিডিওতে দেখাবো কিভাবে rocket অ্যাপ থেকে কিংবা rocket অ্যাকাউন্ট থেকে কিভাবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। এটি খুব সহজ একটি কাজ, আপনি খুব সহজেই এই ভিডিওটি দেখলে আপনি এই কাজটি করতে পারবেন। তো সেটি কিভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার rocket যে অ্যাপটি আছে এই rocket অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। Rocket অ্যাপটি এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে এই rocket অ্যাপটি লগ ইন করে নিচ্ছি। অ্যাপের পাসওয়ার্ড বা পিন নাম্বার দেওয়ার পরে আপনি অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে send money, mobile recharge, cash out, merchant pay, add money, bill pay, bank transfer. তো আপনি যেহেতু rocket অ্যাপ থেকে বা rocket অ্যাকাউন্ট থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন, সেজন্য এই যে ব্যাংক ট্রান্সফার যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই ব্যাংক ট্রান্সফার এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে আমি ট্রান্সফার করার আগে আপনাদের ব্যালেন্সটি দেখে নিচ্ছি বা ব্যালেন্সটি চেক করে নিচ্ছি। দেখুন এখানে ট্যাপ ফর ব্যালেন্স, ব্যালেন্স কত আছে সেটি দেখে নিচ্ছি। এখানে দেখুন নয়শো সত্তর টাকা উনচল্লিশ পয়সা ব্যালেন্স আছে। সো ট্রান্সফার এখান থেকে আমি ট্রান্সফার করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখুন আমি ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে এই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো এখানে কি কি ব্যাংক অ্যাকাউন্ট আছে আমি বলে দিই। দেখুন বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক, এরপর হচ্ছে ব্রাক ব্যাংক, ঢাকা ব্যাংক, এরপরে Midland bank, mutual trust bank, আর হচ্ছে পূবালী ব্যাংক, এবং এখানে আছে আদার অ্যাকাউন্ট অর্থাৎ ডাচ বাংলা ব্যাংকের আদার অ্যাকাউন্ট। তো এই অপশনগুলো থেকে বা এই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এখানে আমি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে আপনাদের দেখাবো। এই যে অপশনটি আছে লিঙ্ক অ্যাকাউন্ট, এখানে যদি আপনার কোনো অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে তবে সেই অ্যাকাউন্টটিতে আপনি টাকা পাঠাতে পারবেন। আর এছাড়া এখানে যে অ্যাকাউন্টটি আছে সেখানে দেখুন ডাচ বাংলার আদার অ্যাকাউন্ট, আমি এই আদার অ্যাকাউন্টে আপনাদের টাকা পাঠিয়ে দেখাচ্ছি। সো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুটি অপশন দেখতে পাবেন, একটি হচ্ছে ডেবিট কার্ড, একটি হচ্ছে অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট, আর একটি হচ্ছে ডেবিট কার্ড। এই ডেবিট কার্ডে আপনার ডেবিট কার্ডের যে নম্বরটি আছে সেই নম্বরটি দিলেই কিন্তু এই ডেবিট কার্ডের যে নম্বরে টাকা পাঠাতে পারবেন বা ডেবিট কার্ডে টাকা পাঠাতে পারবেন। আর এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করলে ব্যাংক অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে পারবেন। তো এখানে যেহেতু আমি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবো, আমি ব্যাংক অ্যাকাউন্টের নম্বরটি এখানে দিয়ে নিচ্ছি।
এখানে ব্যাংক অ্যাকাউন্টটি দেওয়া হয়ে গেলে এরপর এখান থেকে অ্যামাউন্ট, নিচে দেখবেন অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের অপশনটিতে এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি পঞ্চাশ টাকা এখানে ব্যালেন্স ট্রান্সফার করে দেখাবো। তো আমি এখানে পঞ্চাশ টাকা দিলাম। দেওয়ার পরে এখানে এই যে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনের এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার rocket অ্যাকাউন্ট এটি থাকবে, ফর্ম এবং টু, যে অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাবেন সেই অ্যাকাউন্ট নম্বরটি এখানে চলে আসবে। তা আপনি অ্যাকাউন্ট নম্বরটি এখান থেকে চেক করে নেবেন। যদি আপনার অ্যাকাউন্টটি সঠিক থাকে তাহলে আপনি অ্যাকাউন্টটিতে টাকা পাঠাবেন, যদি সঠিক না থাকে তবে ব্যাকে গিয়ে আবার কনফার্ম করে টাকাটি অ্যাকাউন্টটি সঠিক করবেন। তো আমার অ্যাকাউন্টটি সঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্টটি সঠিক আছে। তো এই জন্য এরপরের যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এই অ্যামাউন্টে আপনি কত টাকা পাঠাইছেন বা কত টাকা পাঠাতে চান সেই অ্যামাউন্টটিও কিন্তু এখানে চলে আসবে, এটা যদি সঠিক থাকে। এরপর এখানে পিন নম্বর, আপনার যে রকেটের যে পিন নম্বর আছে সেই পিন নম্বরটি এখানে দিতে হবে। আমি পিন নম্বরটি দিয়ে নিচ্ছি। তো পিন নম্বরটি দেওয়ার পরে চার ডিজিটে একটি পিন নম্বর, সেটি দেওয়ার পরে এরপরে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন প্লেনের মতো, এরোপ্লেন মানে কাগজের প্লেনের মতো, এখানে আপনি ট্যাপ করে ধরে রাখবেন, এরকম চেপে চেপে ধরে রাখবেন। এভাবে চেপে ধরে রাখলে তো একটু ওয়েট করবেন এবং দেখুন প্লিজ ওয়েট, অপেক্ষা করতে বলতেছে। তো দেখুন এখানে ট্রান্সফার কিন্তু কমপ্লিট। এখানে fund transfer from M B S to A B S, এখানে অ্যাকাউন্ট নম্বরটি দেওয়া আসছে এবং সাকসেস এবং আইডি নম্বর দিচ্ছে এবং ট্যাক্স অ্যামাউন্ট মানে thanks amount এখানে বলছে যে পঞ্চাশ টাকা। তো এটি ট্রান্সফার হয়েছে কিনা এটির জন্য আপনি রিসিপ্টটিও কিন্তু এখান থেকে পেতে পারেন। তো আমি এখানে দেখুন রিসিপ্ট লেখা আছে, রিসিভের উপরে ক্লিক করবেন। রিসিভের উপরে ক্লিক করলে এখানে কিন্তু আপনার এই যে কত টাকা ট্রান্সফার করছেন ট্রানজাকশন আইডি দেখা যাবে, এখান থেকে ট্রানজাকশন ডেট দেখা যাবে, ট্রানজাকশন অ্যামাউন্ট দেখা যাবে, হ্যাঁ, এবং কত টাকা চার্জ কাটছে সেটিও দেখা যাবে। এখানে চার্জটি আমি বলে দিই, এখানে আপনি যত টাকাই পাঠাবেন সেখানে হচ্ছে জিরো দশমিক নয় পার্সেন্ট, অর্থাৎ আপনার এক হাজার টাকায় মোটামুটি নয় টাকা চার্জ করবে আর কি, ঠিক আছে। আমি সহজভাবে বলে দিলাম। তো এরপরে হচ্ছে এখানে rocket অ্যাকাউন্ট নম্বর দেখতে পাবেন, আপনার নিজের যেটি যে অ্যাকাউন্ট থেকে rocket টাকা পাঠাবেন সেই নম্বরটি দেখতে পাবেন এবং যে অ্যাকাউন্টে ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড নাম্বারে টাকা পাঠাবেন সেই নাম্বারটি এখানে কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো এটি কিন্তু আপনি চাইলে সেভ করে রাখতে পারেন, আর না চাইলে কিন্তু আপনি এটি এখান থেকে ব্যাক করে রাখতে পারেন। আমি সেভ করে রাখবো, আমি সেভ করে রাখলাম, এখানে সেভ, সেভে ওকে, সেভে ক্লিক করলাম, ওকে হয়ে গেল। এখন আমি মানে আমি দেখব যে টাকাটি ট্রান্সফার হয়েছে কিনা, সেটি দেখার জন্য এই যে ট্যাপ ফর ব্যালেন্স এটি আপনাদের দেখা যায়। আগে ছিল নয়শো সত্তর টাকা, এখন দেখুন পঞ্চাশ টাকা ট্রান্সফার করছে, এখন আছে নয়শো উনিশ টাকা চুরানব্বই পয়সা এবং চার্জ সহ আর কি, ঠিক আছে, চার্জ সহ এটি। তো এই যে, তা আশা করি সবাই বুঝতে পারছেন যে আসলে কিভাবে এই rocket অ্যাকাউন্ট থেকে বা rocket অ্যাপ থেকে কিভাবে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে বা যে ব্যাংক অ্যাকাউন্টগুলো আছে সেই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে কিভাবে টাকা ট্রান্সফার করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।